আচ্ছা, অনেকের মনে প্রশ্ন থাকে যে পুলিশ ভেরিফিকেশন কি এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য আসলে কি কি কাগজপত্র প্রয়োজন হয় এবং এটি কিভাবে হয়। তাহলে আমি আপনাদেরকে বলি, পুলিশ ভেরিফিকেশন মূলত আপনার পাসপোর্ট যারা আবেদন করেছেন, পাসপোর্টের জন্য আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনটা হয়। আর পুলিশ ভেরিফিকেশনটা পাসপোর্ট আবেদনের প্রসেসিংয়ের টোটাল 10টা যে ধাপ আছে, ধাপের মধ্যে একটি ধাপ হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশন। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনার কাগজপত্র লাগে, আপনার বাবা মায়ের এনআইডি কার্ড লাগবে, নিজের এনআইডি কার্ড লাগবে এবং আপনি যদি ছাত্র হয়ে থাকেন এই ক্ষেত্রে আপনার সার্টিফিকেট লাগবে যে কোনো। তো এরপরে যে আপনার কি বলে নাগরিকত্ব সনদ লাগবে, ঠিক আছে। আর যেখানে থাকেন ওখানে বিদ্যুৎ বিলের ফটোকপি দিলে হবে। আর এর থেকে আশা করি এর থেকে আর বাড়তি কোনো কাগজপত্র লাগবে না। এগুলি দিয়ে আপনারা পুলিশ ভেরিফিকেশনের কার্যক্রম সেরে ফেলতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর পুলিশ ভেরিফিকেশন আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানাতে যাবে বা আপনাকে কল দিবে, ওই ক্ষেত্রে আপনি থানায় যাবেন এই কাগজপত্রগুলি নিয়ে। আশা করছি আপনাদের ভেরিফিকেশনটা হয়ে যাবে। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।